আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসিয়ে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কোনা। শহীদের রক্তের দামে কেনা আমাদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। মানুষ হইছ বেহুশ দুনিয়ার বুকে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার বুকে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে।
কিয়ামত কিয়ামত কিয়ামত। পথে ঘাটে চলে নারী বিলাক বেশরম পর্দা ছেড়ে, বাড়ি গাড়ি দুনিয়াদারি খুন খারাপি গেছে বেড়ে। অযোগ্য নাদান লোকেরা নামি দামি সিংহাসনে, জ্ঞানী সমাজ গুণী সমাজ কান্দে বসে ঘরের কোণে। মারামারি হানাহানি কথাই কথাই মন্দ গালি, ভালো কাজ করে না মানুষ মন্দ কাজে দেয় হাততালি। ওরে ও দুনিয়াবাসী, ছাড়ো রং তামাশা হাসি, দেখো চারিদিকে কিয়ামতের আলামত। ইসরাফিল বাজাবে বাঁশি, উঠবে তুফান সর্বনাশী, তওবার দরজা বন্ধ হবে, থাকবে না আর পথ। কিয়ামত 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 কিয়ামত। গাট্টি মাথায় পুটলি হাতে, ডেক পাতিলার ডেকচি সাথে, পথের ধারে জিকির করে যাচ্ছে কজন জিকির করে। সহজ কেবা গ্রামের মানুষ গরিব দুঃখ নেই কোনো দোষ, সবাই খাবে এক বাসনে, খোদার মনে শরম জাগে। তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা। ধরণীর বুক জুড়ে বিষাদের বন্যি, কুফরির প্রবাহিত কালো হাত, নষ্টের আবরণে আবৃত এ সমাজ, বিস্তৃত বিজাতীয় মতবাদ। চিরশান্তির কপোতীরা হারিয়ে গেছে দূর অজানায়। জীবন বাগানে আজ আসে না ফাগুন, জীবন বাগানে আজ আসে না ফাগুন, হিংসা লালসার যাতনা। আমরাই মুছে দেব বিভীষিকা রজনীর কৃষ্ণতা, মিথ্যার জাল চিরে গড়ব নতুন এক সভ্যতা। কোরআনের রং দিয়ে রাঙাবো ভুবন, কোরআনের রং দিয়ে রাঙাবো ভুবন, থাকবে না আর কোনো ভিন্নতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা। জীবন নদীর বাঁকে বাঁকে আজ মিথ্যার ধূম্রজাল, সততা, ন্যায় নীতি, প্রেম, ভালোবাসা, প্রীতি হয়ে গেছে চোখের আড়াল। এসব ভেদাভেদ ভুলে গিয়ে একতার হাত ধরে গড়ে তুলি আগামী প্রজন্ম। নোংরা অপলক বদলে এক হই প্রজন্ম। ফুটে উঠবে শান্তি সুখের এক ধরণী। কোরআনের ছায়াতলে মিলবে সবাই, কোরআনের ছায়াতলে মিলবে সবাই, উঠবে আবার ঝড় ইমানি। জীবন নদীর বাঁকে বাঁকে আজ মিথ্যার ধূম্রজাল। সততা, ন্যায় নীতি, প্রেম, ভালোবাসা, প্রীতি হয়ে গেছে চোখের আড়াল। এসো ভেদাভেদ ভুলে গিয়ে একতার হাত ধরে কতটা মনের গহীনে তুমি করে দিয়েছ ঠাঁই, কতটা মনের আবেশে তোমারই গান গেয়ে যায়। তুমি আমার আলোকমালা, তুমি আমার আলোকমালা, তুমি তো সাধনা। মুহাম্মাদুন মুহাম্মাদুন মুহাম্মাদুন। খোদার প্রিয় হতে সাফায়াত পেতে আমি তো, সাফায়াত পেতে আমি তোমার হাসিল মুমতাজ। তুমি আমার প্রথম শেষ, তুমি আমার প্রথম শেষ, তুমি তো সাধনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা। দুরুদ সালাম হাজারো তোমায়, তুমি শাফিউনা। মুহাম্মাদুন ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ। তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তরে জীবন দিয়েই লড়তে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে তাহার স্বভাব কখনো হবে না যে আর নষ্ট। তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের অধিকার? তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার? তুমি কি পারবে লাখ মানুষের স্বপ্ন পূরণ করতে, বিপদ আপদ অসহায় এই জনতার পাশে দাঁড়াতে দাঁড়াতে?
এতই যখন পারো, তবে কেন জনপদে মহামারী দেখে ভয় থর থর করো? তবে তুমি যেই দুর্নীতি করো, সত্যকে ছেড়ে মিথ্যাকে ধরো, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে লাখ মানুষের স্বপ্ন পূরণ করতে, বিপদ আপদ অসহায় এই জনতার পাশে দাঁড়াতে, দাঁড়াতে? এতই যখন পারো, তবে কেন গরিবের পকেট হাতিয়ে রাজ্য প্রাসাদ গড়ো? তবে কেন গরিবের পকেট হাতিয়ে রাজ্য প্রাসাদ গড়ো? কেন নারী নেত্রীর কাজের মেয়েটি হচ্ছে নির্যাতিতা? কেন অচিকিৎসায় ধুকে মরে ডাক্তার পুত্রের পিতা? কেন সারা মাস খেটে স্কুল শিক্ষক বেতন পায় না তার? কেন 6-4 মেরে লাখ টাকা পায় সামান্য খেলোয়াড়? কেন 2 মাস যেতেই মহাসড়কের রাস্তা যায় ফেটে? কেন মিছে মামলার ফাঁদে বেকসুর মরবে হাজত খেটে? কেন এই রাজার ছেলে রাজা হয়ে যায়, পীরের ছেলেই পীর? কেন স্বার্থান্বেষী এনজিওগুলো এদেশেই করে ভিড়? কেন বিদেশি প্রভুর ইঙ্গিতে চলে এদেশের সরকার? দাদারা গোপনে ওপারে পাঠায় এপারের অধিকার। কেন কৃষকের ছেলে মন্ত্রী হয়ে বানাবে অট্টালিকা? আমার দেশের ইমাম নিয়োগ দেবে কেন আমেরিকা? কেন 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 কেন? যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার পাহাড়ে আমার সাগরে বাড়াই <clears throat> লোভের হাত, আমি প্রতিবাদে জ্বলে উঠব, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই শুকনো মরুজাতি নিয়ে হাই খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে ভূতল ধরণী তল, অরুণ পদের তরুণ দল, চল রে চল রে চল। বঙ্গোপসাগরের পানি যেতে পারে শুকিয়েও, রাজধানীকে গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ। শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা।
অনেকেই বলে এই দেশ নাকি হুজুগি জাতির দেশ, দফায় দফায় বদলাই এর রং ঢং পরিবেশ। তাই বলে তো এদেশে ইসলাম হুজুগি হবে না শেষ, হুজুগি হবে না শেষ। ইসলাম এই জাতির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এই জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলবে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবেই, সব কিছু বদলে যাক শুধু ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবেই, সব কিছু বদলে যাক শুধু ইসলাম থাকবেই। শোনেন ভাইরে ভাই, বলে যাই আমার দেশের কথা, বলতে গেলে বুক ভেসে যায় ধরে আমার মাথায়। আমি এক গুনাহগার, আমি এক গুনাহগার কাছে সবার দোয়া পেতে চাই। এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় ভীতি মোর নাই। তাই তো ধরলাম কলম, তাই তো ধরলাম কলম, আমার জনম যদিও যায় দুঃখে, সারা জীবন বলবো কথা দেশবাসীর সুখে। চলি আসল কথায়, চলি আসল কথায়, পট্টি মাথায় আইলো ক্ষমতায়। ধর্মের বলি পুঁজি করে কেন্দ্রে কেটে কয়, একবার ভোট চাই, একবার ভোট চাই, ক্ষমা চাই সরকার যদি হই, আকাম কুকাম আর করবো না আল্লাহর গিরা কই। একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন, মেনে নিন মাত্র একটি বার, সন্ত্রাসী দমন করিব হইলে সরকার। সেসব কোথায় গেল, সেসব কোথায় গেল, ভুলে গেল সকল ওয়াদা। দিল্লির দাদার চাপে পইরা হইল বেকায়দা, দেশ যায় দাদার হাতে, দেশ যায় দাদার হাতে, রাত প্রভাতে কখন কি যে কয়। ভবচান মোর রাত জাগিয়া কান পাতিয়া রয়, শুরু হইল খেলা।